ধোকা খাইছেন কোনোদিন থোকা খাইলে বুঝবেন কতটা কষ্ট হয় তা খাই নাই তবে জয়েন্ট খেয়েছি যা ভালো লাগে খাবেন নাকি একবার জয়েন্ট কি গাঁজা আমি তো কখনো সিগারেটই খাইনি আর আপনি আমাকে গাঁজা সাজছেন তো আপনি তো কোনোদিন আত্মহত্যা করেননি তবু তো ড্যাং করে চলে আসেন আত্মহত্যা করতে অসহ্য লোক তো আপনি আর আপনি একটুও বিচলিত হন আমি মানুষ তবে বিচলিত নই কেন আপনার জীবনের গুরুত্ব আপনার কাছে বেশি থাকা উচিত সে আপনি সেটা ধ্বংস করতে চেয়েছে সেখানে আমি বিচলিত হয়ে কি হবে তবে আপনি চাইলে আমার সাথে জয়েন্ট খেতে পারেন আমার বন্ধু হানানকে দিয়ে পুষ্টিয়া থেকে নিয়ে এসেছি একেবারে একের মা আপনি খেয়ে দেখতে পারেন এখানে গডকে কেন টেনে আনছেন জীবনে কখনো বেশি থাকার ইচ্ছা হারিয়েছেন অসংখ্য মানে কী করেছেন জীবনকে উপভোগ করেছি কীভাবে মদ আর কাজা খেয়ে তাই তো আরে আরে আপনি বুঝলেন কি করে আপনি তো ভারী ট্যালেন্টেড মেস আপনি আগা ঘোড়াই একজন মাদকা শক্ত আর আপনি মরানা শক্ত আই হার অ্যা রিসেন অ্যাট টেস্ট মরানা ফুড আই কথা শুনে তো মনে হচ্ছে পড়াশোনা জানেন তা জানি বই কি দশম বিভাগ থেকে স্নাতকত্তর ক্যাম্পাসে তো খেতে পারেন এই জঙ্গলে কেন আসছেন আপনাকে ফলো করতে করতে মানে আপনার ফোন আর আইডি কার্ড কোথায় আমার পকেটে আছে একটু চেক করে দেখুন তো এ কি পাচ্ছি না তো এগুলাই তো হ্যাঁ আপন কাছে কি করে গেল? মুই দোকানের ওখানে ফেলে এসেছাম। ডাকতে ওর আগে আপনি রিকশা উঠে চলে এসেছ। ফলো করতে করতে আমিও চলে এসেছি। তাহলে আপনি এখানে গাজা খেতে এসেছিলেন? আমি গাজা খাই না। শুধু আপনার সাথে কথা বলা শুরু করতে দিয়েছিলাম। কেন? এত সুন্দর ফুটফুটে একটা মেয়ে এই জঙ্গলে কেন আসছে? তো জানতে কারণেই ইচ্ছে করে। একটা কথা বলি আপনাকে জীবন কোনো তুচ্ছ ব্যাপার না জানি জেনেও তা ছিল করাটা অন্যায় আই জাস্ট লস্ট মাই মাইন্ড দেন ফাইট ইট হোয়াট ইজ লস্ট ক্যান বি ফাইট এটা কি আপনার কথা না এটা একটা সিনেমা থেকে জুরি বলেছে রাতে মেডিকেল মোড়ে আড্ডা দিয়েছেন কখনো না আমার সাথে যেতে পারেন গিয়ে কি করব জীবন দেখবেন কিভাবে সেটা চায়ের দোকানে বসলেই দেখতে পারবেন কি দেখা যায় ওখানে এক মুহূর্ত বেঁচে থাকতে মানুষের হাজারে কাছের মানুষের ক্লান্তহীন দৌড়ঝাপ দিনের পর দিন অনিদ্রা আর টিকে থাকা লড়াই তাহলে চলুন